দর্শক, জিম্বাবুয়ে সিরিজের জন্য আসরের মাঝপথে আইপিএল খেললেও মোটা অঙ্কের টাকা পাবেন মুস্তাফিজ। দর্শক, আইপিএল খেলতে মুস্তাফিজুর রহমান এখন ভারতের মাটিতে। আর প্রাথমিকভাবে বিসিবি তিরিশ এপ্রিল পর্যন্ত মুস্তাফিজকে আইপিএল খেলার অনুমতি দিয়েছিল। দর্শক, পরে আর এনসিও বাড়ানো হয় মাত্র একদিন। তবে বিসিবি এনসিও একদিন বাড়িয়ে এক মে পর্যন্ত করেছে। আর এক মে চেন্নাই পাঞ্জাব ম্যাচ। আর সবকিছু ঠিকঠাক থাকলে দুই মে সেই ম্যাচ খেলে পরের দিনই বাংলাদেশে ফিরবেন দা ফিজ। দর্শক, দুই মে দেশে ফিরে তিন মে জাতীয় দলে যোগ দিবেন মুস্তাফিজুর রহমান। তবে মৌসুমের মাঝপথে দল ছেড়ে দেওয়ার পরও চেন্নাইয়ের কাছ থেকে পুরো বেতন পাবেন দা ফিজ। দর্শক, ইন্ডিয়ান সুপার লিগের নিয়ম অনুযায়ী গ্রুপ পর্বের চোদ্দটি ম্যাচ খেললে ফিজ পুরো টাকা পেতেন। দর্শক, যেহেতু মুস্তাফিজ শেষ পর্যন্ত খেলতে পারবেন না দর্শক যেহেতু মুস্তাফিজ শেষ পর্যন্ত খেলতে পারবেন না, তাই একটি আনুপাতিক হারে প্রদান করা হবে এই বেতন। দর্শক, এক মে পর্যন্ত মুস্তাফিজের আরও চারটি ম্যাচ রয়েছে। দুই কোটি রুপিতে চেন্নাই সুপার কিংস দলে ফেরে মুস্তাফিজুর রহমানকে, তাই তিনি দুই কোটির কিছু টাকা কম পাবেন। তিনি দলের সাথে থাকলে যদি ম্যাচ না খেলেন তাহলে তিনি পুরো টাকাই পেতেন। তবে তিনি দুই ম্যাচের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন, সব মিলিয়ে দুই কোটি টাকায় পাবেন মুস্তাফিজ। দর্শক, মুস্তাফিজের আইপিএল থেকে অর্জিত অর্থের নির্দিষ্ট একটা অংশ বিসিবির কোষাগারে জমা হয়। নিলাম থেকে দুই কোটি রুপিতে চেন্নাই সুপার কিংস দলে ফেরায় মুস্তাফিজুর রহমানকে। দর্শক, জিম্বাবুয়ে সিরিজের বিপক্ষে মুস্তাফিজকে খেলানোর পরিকল্পনা বিসিবির, তাই তো আইপিএল এর পুরো আসর জন্য মুস্তাফিজকে এনওসিও দেয়নি বোর্ড। দর্শক, আগামী তিন মে থেকে ঘরের মাঠে রেডিশিয়ানদের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ।